আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। গাইস, আজকে আমরা চলে আসলাম সেই যশোরের বিখ্যাতময় সেই সিমের বাগানে। তো গাইস, এখানে এসে আমরা দেখতে পেলাম চারদিকে শুধু থোকা থোকা সিম ঝুলছে। গাইস দেখুন, এখানে বড় একটি থোকায় কিন্তু সিম ঝুলছে এবং তার পাশাপাশি আমরা কৃষক চাচার কাছ থেকে জানতে পারলাম এখানে কিন্তু চাচা একেবারে জৈব সার এবং প্রাকৃতিক পদ্ধতিতে এই সিম গাছগুলো তৈরি করছে। এবং গাইস দেখুন, উপরে রিভিউটা যদি আপনাদের দেখাই, যে বড় একটি রিভিউ যদি দেখাই, তো দেখুন থোকায় থোকায় কিন্তু অনেক সিম ঝুলছে এবং এই সিমগুলো কিন্তু আমি এখান থেকে কয়েক কেজি সিম নিয়ে যাব আমার বাসায়। এবং গাইস, এখানে আমরা আরও জানতে পারলাম এখান থেকে কিন্তু আমাদের এই যে সিমগুলো, এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে বেচা কেনার মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছানো হচ্ছে এবং সেখানে মানুষরাও কিন্তু এই সিমগুলো পাচ্ছে। তো গাইস, এখানে দেখলাম আমরা ফুলগুলো দেখুন গাইস, সিম গাছের কিন্তু ফুল ফুটেছে অনেক প্রচুর পরিমাণে এবং এই ফুল থেকেই পরিপূর্ণ এই যে সিম, নতুন সিম আবার জন্মায়। এবং এই যে বাম সাইডে দেখুন একেবারে পোক্ত সিম, তো এগুলো কিন্তু বেশ পোক্ত হয়েছে। এবং গাইস এই যে নিচে দেখুন এই একটা সিম, তো এটা কিন্তু একেবারে পোক্তর কাছাকাছি। তো গাইস এই যে দেখুন গাইস, দেখা যাচ্ছে যে এখানে থোকা থোকায় অনেক সিম ঝুলছে। এবং গাইস দেখুন থোকাগুলো দেখুন একের পর এক দেখা যাচ্ছে যে আমার এই যে ভিডিওতে থোকাগুলো কিন্তু খুবই ঘন এবং এখানে দেখা যাচ্ছে যে থোকা এত বেশি সিম হয়েছে যে ভারী হওয়ার কারণে সেগুলো পড়ে গেছে ঝাঁকার উপরেই। এবং গাইস এখানে কিন্তু কৃষক চাচার কিন্তু একটা না দুটো নয়, একেবারে পাঁচ পাঁচটি এরকম ক্ষেত রয়েছে।